দেশের স্বাধীনতা রক্ষায় তরুণদের বাধ্যতামূলক সামরিক শিক্ষার ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। মঙ্গলবার গণ আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান তিনি। সভায় বলেন, জুলাই গণ আন্দোলনের শহীদদের ভুলে গেলে চলবে না, কারণ এটা সাধারণ কোনো বিপ্লব ছিল না, এটা হয়েছে সার্বভৌমত্ব লুণ্ঠনকারী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এর আগে মঙ্গলবার সকালে প্রশাসন ভবনের সামনে থেকে র্যালি বের করা হয়। পরে বিকেলে জেলার সর্বস্তরের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান।
তারা তো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্যই শহীদ হয়েছে, তারা তো বাংলাদেশের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করবার জন্য শহীদ হয়েছে। সুতরাং আমরা যদি আমাদের স্বাধীনতা রক্ষা করতে না পারি তাহলে আমরা শহীদদের মর্যাদা রক্ষা করতে পারবো না। আমাদের প্রতিবেশীরা আমাদের potential enemy and potential and competitor, competitor and potential enemy. সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে আমরা এই এক্সটার্নাল থ্রেট মোকাবেলা করতে পারি।